বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে আমাজন বন পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় বন। ইভেন এটি পৃথিবীর সবচেয়ে বড় বনও। এই বন এতটাই বড় যে এই বনের মধ্যে বাংলাদেশের মতো 40টি দেশ ঢুকে যেতে পারবে। সেই সাথে আমাজন বনে পুরো পৃথিবীর 10% স্পিসিস পাওয়া যায় এবং সবচেয়ে অ্যামেজিং ফ্যাক্ট হচ্ছে এই বনের বেশিরভাগ জায়গা এখনো আনএক্সপ্লয়েড, যার অর্থ হলো আমাজন বনে এমনও প্রাণী থাকতে পারে যা আমরা মানুষেরা এখনো জানতে পারিনি। ওয়েল বন্ধুরা, যাই হোক, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে আমাজন রেইন ফরেস্টের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় প্রাণী দেখাতে চলেছি, যাদের উপস্থিতি আপনাকে মৃত্যু পর্যন্ত নিয়ে যেতে পারে। বন্ধুরা, আপনাদেরকে ইনফরমেটিভ ভিডিও দেওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন কালেক্ট করি। যদি আমাদের কাজকে আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে অন্তত সাপোর্ট করার জন্য ভিডিওটিতে একটি লাইক করুন এবং এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Well, number 8, piranha. বন্ধুরা, পিরানহাদের সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্য হলো তাদের অত্যন্ত ধারালো ত্রিভুজাকার দাঁত। এই দাঁতগুলো এতটাই তীক্ষ্ণ যেগুলো খুব সহজেই মাংস কেটে ফেলতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই দাঁতগুলো পড়ে গেলে ধারাবাহিকভাবে বারবার পুরনো দাঁতের নিচে নতুন দাঁত গজাতে থাকে। এদের সম্পর্কে প্রচলিত আছে যে তারা মুহূর্তের মধ্যে একটি প্রাণীকে কঙ্কালে পরিণত করতে পারে। যদিও এটি আংশিকভাবে সত্য, তবে অধিকাংশ প্রজাতি শান্ত স্বভাবের এবং শুধুমাত্র ক্ষুধার্ত বা উত্তেজিত হলে দলবদ্ধভাবে আক্রমণ করে। পিরানহা রক্তের গন্ধে খুব দ্রুত আকৃষ্ট হয়। কোনো প্রাণী বা মাছ আহত হলে পিরানহার দল খুব দ্রুত সেখানে উপস্থিত হতে পারে। এই কারণে তাদেরকে বিপজ্জনক শিকারী বলে মনে করা হয়। এরা সাধারণত দলবদ্ধভাবে আক্রমণ করে এবং একটি দলে 20 থেকে 30টি পিরানহা থাকতে পারে। তারা বিভিন্ন ধরনের সংকেত ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ করার জন্য, বিশেষ করে শিকার ধরার সময়। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে তারা দেহের নড়াচড়া এবং মুখের অবস্থানের মাধ্যমে একে অপরকে সংকেত দেয়। অ্যামাজনের কিছু এলাকায় শুকনো মৌসুমে পানির স্তর নিচে নেমে যায় এবং পিরানহারা প্রায় স্থির জলাশয়ে আটকে পড়ে। এই সময় তাদের খাদ্যের ঘাটতির জন্য তারা আরো আক্রমণাত্মক হয়ে ওঠে। এরা 10 বছরের মতো বেঁচে থাকে, তবে কিছু কিছু পিরানহা 20 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ওয়েল, পুরো পৃথিবীতে পিরানহাদের 20 থেকে 60টি ভিন্ন প্রজাতি রয়েছে, তবে সব প্রজাতি সমানভাবে বিপজ্জনক নয়। কিছু প্রজাতি উদ্ভিদভোজীও হয়ে থাকে। এরা মূলত মাংসাশী হলেও তারা অমনিভোর প্রাণীদের মতো হয়। তারা মাছ, জলজ পোকামাকড়, ছোট স্তন্যপায়ী প্রাণী এবং ফলমূলও খায়। কিছু পিরানহা উদ্ভিদ খেতেও অভ্যস্ত এবং তাদের খাদ্যের একটি বড় অংশ উদ্ভিদ থেকেই আসে। Number 7, giant otter.
বন্ধুরা, Giant otter ওটারের সবচেয়ে বড় একটি প্রজাতি। ইভেন এদের লেন্থ 5 থেকে 6 ফুট পর্যন্ত হয়ে থাকে, যা একটি মানুষের সমান, এবং ওজন 35 থেকে 75 পাউন্ড পর্যন্ত হতে পারে। একই সাথে তারা সেমি ইকুইটিক প্রাণীদের মতো হয়ে থাকে এবং পরিবারের সকল সদস্য দলবদ্ধভাবে থাকে। এদের একটি পরিবারে 22টি পর্যন্ত সদস্য থাকতে পারে। ওয়েল, এরা কিউট হওয়ার কারণে অনেক মানুষ এদের মাসুম ভাবে, কিন্তু যেটা একেবারেই রং, কারণ তারা আমাজন বনের বিপজ্জনক শিকারীদের অন্তর্ভুক্ত। এরা সাধারণত আমাজন বেসিনের নদী, হ্রদ এবং জলাভূমির তীরে গর্ত খুঁড়ে বাসা তৈরি করে। যদি অন্য কোনো শিকারী প্রাণী জায়ান্ট ওটারের উপর আক্রমণ করে, তাহলে গ্রুপের সকল Giant otter সেই প্রাণীর উপর একসাথে হামলা করে দেয়, যার কারণে এদেরকে আমাজন বনের মাফিয়াও বলা হয়। যদিও এদের প্রধান খাবার মাছের উপর নির্ভর করে, কিন্তু কখনো কখনো কুমির, ইভেন আমাজন বনের অ্যাপেক্স প্রেডিটর গ্রিন অ্যানাকোন্ডাও এদের হাতে শিকার হয়ে যায়। Number 6, poison dart frog. বন্ধুরা, পয়জন ডার্ট ফ্রগ আমাজন বনের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের লিস্টের অন্যতম একটি প্রাণী। আপনি জানলে অবাক হবেন, এদের ত্বক থেকে বিষ নির্গত হয়, যা শিকারী প্রাণীদের দূরে রাখতে সাহায্য করে। কিন্তু এই বিষ এতটাই শক্তিশালী যে এটি 10 জন পূর্ণবয়স্ক মানুষের মৃত্যুর কারণ হতে পারে। এই ব্যাঙের ত্বকের গাঢ় উজ্জ্বল রং যেমন লাল, নীল, হলুদ, সবুজ তাদের ত্বকের বিষাক্ততার সতর্ক সংকেত হিসেবে কাজ করে। এই ধরনের রং বনের অন্য শিকারীদের জানিয়ে দেয় যে এই ব্যাঙটি বিষাক্ত এবং এর কাছ থেকে দূরে থাকা উচিত। রিসেন্টলি বিজ্ঞানীরা জানতে পেরেছেন যে পয়জন ডার্ট ফ্রগের বিষ তাদের খাওয়া পোকামাকড় থেকে আসে। তারা আরও জানতে পেরেছেন যে কিভাবে এই ব্যাঙের দেহ বিষের সঞ্চয় এবং প্রক্রিয়াকরণ করে। হাজার বছর থেকেই এই বনের ট্রাইবাল মানুষেরা এদের বিষ ডার্টে লাগিয়ে বিভিন্ন প্রাণীদের শিকার করে এবং এখান থেকেই এই ব্যাঙের নাম আসে পয়জন ডার্ট ফ্রগ। ওয়েল, পুরুষ ব্যাঙ সাধারণত ডিম রক্ষা করে এবং ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর মা ব্যাঙ তাদের পিঠে করে পানি বা অন্যান্য নিরাপদ স্থানে নিয়ে যায়। Number 5, electric eel. বন্ধুরা, এই মুহূর্তে আপনার বাড়ির প্লাগ থেকে যে ভোল্টেজ আসছে সেটা মেবি 220 ভোল্টেজ পর্যন্ত হতে পারে। কিন্তু চলুন আপনাকে পরিচয় করাই অ্যামাজনের এমন একটি ডেঞ্জারাস মাছের সাথে যারা নিজেদের দেহে 600 থেকে 840 ভোল্ট বিদ্যুৎ জেনারেট করতে পারে। ইভেন এরা নিজেদের বৈদ্যুতিক শক্তিতে নিমিষেই ঘোড়া, কুমির এবং মানুষকেও মেরে ফেলতে পারে। এদের শকের পাওয়ার এদের সাইজের উপর ডিপেন্ড করে, যত বড় সাইজ তত বেশি ইলেকট্রিক পাওয়ার। এটি সাধারণত অ্যামাজনের মিঠা পানির নদী এবং জলাশয়ে বসবাস করে। এদের আকার 8 ফুট পর্যন্ত হতে পারে এবং ওজনে 20 থেকে 22 কেজি পর্যন্ত হতে পারে।
Electric Eel তার শিকারকে পঙ্গু করার জন্য প্রথমে একটি ছোট্ট বৈদ্যুতিক শক প্রয়োগ করে, যা শিকারের পেশিগুলোকে সংকুচিত করে এবং সেগুলোকে অস্থির করে তোলে। এরপর ইল বড় শক প্রয়োগ করে শিকারকে কাবু করে এবং সহজে খেয়ে ফেলে। ওয়েল, ইলেকট্রিক ইলের দৃষ্টিশক্তি খুবই দুর্বল, কিন্তু তাদের বৈদ্যুতিক অনুভূতি খুবই তীক্ষ্ণ। তারা বৈদ্যুতিক শক ব্যবহার করে তাদের চারপাশের পরিবেশ অনুভব করে এবং শিকার ধরতে পারে। এরা একটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত মাছ, কারণ এরা বাতাস থেকে শ্বাস নিতে পারে এবং প্রতি 10 মিনিটে একবার পৃষ্ঠে উঠে এসে বাতাস গ্রহণ করে। ইভেন আমরা মানুষেরা টেকনোলজিতে এত এগিয়ে আসতে পেরেছি এদের কারণেই, কেননা 1866 সালে অ্যালেসান্ড্রো ভোল্টা Electric Eel থেকেই ইন্সপায়ার হয়ে সর্বপ্রথম বৈদ্যুতিক ব্যাটারির ইনভেন্ট করে। Number 4, bullet ant. বন্ধুরা, বুলেট অ্যান্ট পৃথিবীর দ্বিতীয় লার্জেস্ট পিঁপড়া। বুলেট অ্যান্টের কামড়ের যন্ত্রণা পৃথিবীর অন্য সব পোকামাকড়ের চেয়ে সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক মনে করা হয়। এই পিঁপড়ার কামড়ের তীব্রতা বুলেটের আঘাতের মতো মনে হয়, যার কারণে এর নাম বুলেট অ্যান্ট রাখা হয়েছে। ওয়েল, এরা অ্যামাজন বনের বিশালাকার গাছের নিচে নিজেদের কলোনি তৈরি করে বসবাস করে এবং এদের ডায়েট মৃত প্রাণীর উপর নির্ভর করে। বন্ধুরা, অ্যামাজন বনে স্যাট্রে মাওয়ে নামের উপজাতিরা একটি বিশেষ রিচুয়াল পারফর্ম করে, যেখানে তারা তাদের ইয়াং ছেলেদের ম্যানহুড প্রমাণ করার জন্য 120টি বুলেট অ্যান্টের একটি গ্লাভস 10 মিনিটের জন্য পরিয়ে দেয়, যার কারণে তাদের এত যন্ত্রণা হয় যে আপনি ইমেজিনও করতে পারবেন না। যাই হোক, এদের কামড়ের যন্ত্রণা তো অনেক বেশি হয়, কিন্তু এদের কামড়ে মানুষ মারা যায় না এবং 24 ঘন্টা পর যন্ত্রণার তীব্রতা কমে যায়। সম্প্রতি এক গবেষণায় পাওয়া গেছে যে বুলেট অ্যান্টের বিষে থাকা 15 টক্সিন একটি শক্তিশালী নিউরোটক্সিন, যা মানুষের ক্যান্সার, ব্যথা ব্যবস্থাপনা এবং স্নায়ুরোগের চিকিৎসায় একটি নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। Number 3, Amazonian giant centipede. Well, সেন্টিপিডকে তো আপনারা অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে দেখেছেন, যারা আকারে খুবই ছোট হয়ে থাকে। কিন্তু চলুন পরিচয় করাই অ্যামাজনিয়ান জায়ান্ট সেন্টিপিডের সাথে, যারা সেন্টিপিড প্রজাতিতে সবচেয়ে বড় একটি স্পিসিস। এদের সাইজ 1 ফিটেরও বেশি হয়ে থাকে এবং একই সাথে এরা কার্নিভোরাস হয়ে থাকে, যার কারণে প্রায় সময় নিজেদের থেকে বড় প্রাণীদের হান্ট করে খেয়ে নেয়। ইভেন এরা একটি মাউসের শিকারও খুব সহজেই করে নেয়। ওয়েল, কিছু মানুষের এই সেন্টিপিড থেকে অনেক বেশি ভয় লাগে, এর কারণে সেন্টিপিড থেকে ভয় পাওয়াকে চিলোপোডোফোবিয়া বলা হয়। এই কন্ডিশনে একজন মানুষ সেন্টিপিডের দিকে তাকানো বা তার সংস্পর্শে আসার চিন্তায় তীব্র আতঙ্ক বা দুশ্চিন্তায় ভোগে। যদিও এই সেন্টিপিডগুলো অনেক ডেঞ্জারাস প্রাণী, তবে অন্যদিকে পৃথিবীতে কিছু এমনও মানুষ আছে যারা এদের ইউনিক কালারের কারণে তাদেরকে প্যাট হিসেবে পুষে থাকে। ওয়েল, আপনার কি এই সেন্টিপিড পুষতে মন চায় নাকি দেখে গা শিউরে উঠে? জলদি একটু কমেন্ট করে জানান তো দেখি।
Number 2, green anaconda. বন্ধুরা, Green Anaconda এক্সটেন্ড হওয়া টাইটানোবোয়ার আত্মীয়, যারা এখনো আমাজন বনের নদীগুলোতে ঘুরে বেড়াচ্ছে। এই সাপটি বর্তমান পৃথিবীর সবচেয়ে ভারী এবং সবচেয়ে বড় সাপ। কিছু কিছু এস্টিমেটে এদের আকার 30 ফুটেরও বেশি হয়ে থাকে। যদিও এই সাপগুলো বিষাক্ত নয়, তবে এর মানে এই নয় যে এরা ডেঞ্জারাস নয়। এদের বিশাল দেহের কারণে তারা শিকারকে খুব সহজে শ্বাসবন্ধ করে পুরো গিলে নেয় এবং প্রায় সময়ই আমাজন বনের আদিম মানুষেরা এই সাপের শিকার হয়। এরা সাধারণত স্তন্যপায়ী প্রাণী, পাখি, মাছ এবং ছোট কুমিরকেও শিকার করে, যার কারণে এদেরকে অ্যামাজনের দ্বিতীয় স্তরের সবচেয়ে ডেঞ্জারাস অ্যাপেক্স প্রেডিটর ধরা হয়। এদের যখন মাদি অ্যানাকোন্ডা প্রজননের জন্য প্রস্তুত হয়, তখন এটি একটি রাসায়নিক সংকেত বা ফেরোমন নির্গত করে, যা নর অ্যানাকোন্ডাদের আকৃষ্ট করে। এই রাসায়নিক সংকেতটি নর অ্যানাকোন্ডাদের মাদির অবস্থান সম্পর্কে জানায়। একাধিক নর অ্যানাকোন্ডা এই সংকেত অনুসরণ করে মাদির কাছে পৌঁছায়। নর অ্যানাকোন্ডাগুলো মাদির চারপাশে নিজের শরীর দিয়ে একটি বলের মতো আকৃতি তৈরি করে। এই বলের ভিতরে নর অ্যানাকোন্ডারা মাদির সাথে মিলনের জন্য প্রতিযোগিতা করে এবং শুধুমাত্র বিজয়ী নর অ্যানাকোন্ডা মাদির সাথে মিলিত হতে পারে। মিলন প্রক্রিয়া কয়েক ঘন্টা থেকে কয়েক দিন পর্যন্ত স্থায়ী হতে পারে এবং মিলন সম্পন্ন হওয়ার পরে নর অ্যানাকোন্ডা মাদিকে ছেড়ে চলে যায়। মাদি অ্যানাকোন্ডা এরপর ডিম ধারণ করে, যা পরবর্তীতে জন্ম দেয়। মাদি অ্যানাকোন্ডা জীবন্ত সন্তান প্রসব করে, অর্থাৎ ডিমগুলো তার শরীরের ভিতরেই ফেটে যায় এবং বাচ্চা সরাসরি জন্মগ্রহণ করে। Number 1, Jaguar. বন্ধুরা, এই প্রাণীটি অ্যামাজনের নাম্বার 1 অ্যাপেক্স প্রেডিটর, যে ফিট হয় টপ অফ the food চেইনে, অর্থাৎ জঙ্গলের অন্য কোনো প্রাণী এদের শিকার করতে পারে না। এটি ফ্লিডি ফ্যামিলির টাইগার এবং লায়নের পরে তৃতীয় লার্জেস্ট মেম্বার, যারা পারফেক্টলি তৈরি হয়েছে শুধু শিকার করার জন্য। এদের থেকে কোনো প্রাণী না বাঁচতে পারে জমিনে আর না পানিতে, কেননা বিড়াল প্রজাতিতে Jaguar এক্সিলেন্ট সাঁতারু প্রাণীও। ফ্লিডি ফ্যামিলিতে Jaguar এর কামড়ের শক্তি সবচেয়ে বেশি শক্তিশালী, ইভেন টাইগারের থেকে ডাবল এবং সিংহের চেয়ে 3 গুণ বেশি। এটি তার শক্তিশালী চোয়ালের মাধ্যমে শিকারের খুলির মধ্যে ছিদ্র করতে এবং সরাসরি মস্তিষ্কে আঘাত করতে সক্ষম। Jaguar সাধারণত একাকী শিকার করতে পছন্দ করে এবং একদিনে এরা প্রায় 50 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিচরণ করে। বন্ধুরা, এই প্রাণীটির খাদ্যাভ্যাস খুবই বৈচিত্র্যময়। এরা 80টিরও বেশি প্রজাতির প্রাণী শিকার করে, যেখানে এরা হরিণ, শুয়োর, ক্যাপিবারা, বানর, কুমির, কচ্ছপ এমনকি ছোট স্তন্যপায়ী প্রাণীও শিকার করে। Jaguar সাধারণত 2 থেকে 4টি বাচ্চার জন্ম দেয়, যা জন্মের পর প্রায় 2 বছর পর্যন্ত মায়ের সঙ্গেই থাকে এবং তারপরে তারা নিজস্ব অঞ্চল তৈরি করে। বন্ধুরা, আমি আশা করি আজকের এই ভিডিওটির ইনফরমেশন আপনাদের কাছে ভালো লেগেছে। যদি লেগেই থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরো ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।